বলতেছিল, মানে ওপিনিয়ন দিচ্ছিল। খাবারটা অনেক বেশি টেস্ট ছিল, মানে শর্মাটা স্পেশালি, এবং দেখতেও কিন্তু ইয়াম্মি ছিল খুবই, মানে দেখতেও জিনিসটা অনেক বেশি মানে সুন্দর ছিল। এটা হচ্ছিল অনেক ম্যান্ডেটরি, সো ওইখানে পার্সেল করতে পারবেন, চাইলে ওখানে বসেও খেতে পারবেন। সো then হচ্ছে আমরা অন্য আরেক জায়গায় কি কি খাবো সেটা ডিটেলস শেয়ার করব। আমরা কিন্তু অনেক টাইপের খাবার টেস্ট করেছি, আপনাদের সাথে শেয়ার করব। বাজার ঢুকতেই আপনারা এই শর্মার স্পেসটা পেয়ে যাবেন। তারপর আমরা একটু হেঁটে সামনের দিকে যাচ্ছি, এখানে অনেক টাইপের আছে এবং খুবই সুন্দর মজার ছিল খাবারগুলো। আমরা যতগুলো টেস্ট করেছি তার ডিটেলসটা বলবো। এখন হচ্ছে আমরা মোমো টেস্ট করব, খুবই খুবই টেস্টি, মোমোটাও অনেক বেস্ট হয়েছিল। দেড়শো টাকার তুলনায় এই মোমোটা কিন্তু অনেক বেশি পারফেক্ট ছিল এবং ইয়ামি ছিল, খেতে অনেক বেশি টেস্টি ছিল। এর তার সাথে আমরা হচ্ছে কি আরেকটা স্যুপ টেস্ট করেছি, এই স্যুপটাও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতেও কিন্তু অনেক বেশি পারফেক্ট ছিল, মানে রেস্টুরেন্টের মোমো এবং রেস্টুরেন্টের স্যুপ তুলনায় একদম কোনো অংশে কম না, এবং স্বাদেও কিন্তু অনেক পারফেক্ট ছিল। আমি স্পেশালি পার্সোনালি বলতেছি যে ওদের স্ট্রিট ফুডের প্রত্যেকটা যে স্ট্রিট ফুড আমরা টেস্ট করেছি প্রত্যেকটা ফুডই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রাইস তুলনায় খাবারের মান অনেক বেশি পারফেক্ট ছিল, সো এই জন্য বারবার বলছি। ইভেন এখানে আপনারা অনেক ধরনের খাবার আইটেম চুজ করতে পারেন, এখানে সব ধরনের ফাস্টফুড খাবারই এখানে পাওয়া যাচ্ছে, একদম একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। সো আমি খাচ্ছিলাম, তারপর আপনাদের ভাইয়া কিছু ক্লিপস নিতেছিল। তারপর হচ্ছে চিকেন ফ্রাই আইটেম, এখানে অনেক টাইপের চিকেন ফ্রাই আইটেম পেয়ে যাবেন। চিকেন ললিপপ, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে চিকেন সাসলিক, তারপরে সিঙ্গারা, সমুচা, অনেক পার্ট ছিল যে আপনাদের ভাইয়া একটা চিকেন সাসলিক টেস্ট করতেছিল, অনেক বেশি ইয়াম্মি ছিল বলতেছিল ও। তো ও মানে এত বেশি ইয়াম্মি লাগতেছিল ওর কাছে। তার সাথে সিঙ্গারা ছিল, এই চিকেন ফ্রাইটাও অনেক বেশি টেস্টি ছিল, তার সাথে খুবই খুবই টেস্টি ছিল। মানে কি বলবো, প্রত্যেকটা খাবারই আমাদের কাছে অনেক বেশি টেস্ট ছিল। সো আমরা একদমই মানে নর্মালি আমি বাহিরে তেমন একটা খাই না, সো এইবার খেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওদের ফুড কোয়ালিটি এবং দেখতে অনেক ইয়াম্মি ছিল। তারপর আমরা জিলাপি, এত গরম গরম জিলাপি খেয়েছি যা বলার বাহিরে, একদম মানে মনে হচ্ছে ধোঁয়া উঠতেছে, এত গরম। আর গরম জিলাপি তো টেস্টই আলাদা, এবং জিলাপিটাও টেস্ট আপনাদের ভাইয়া খাচ্ছে আর বলতেছিল। আর স্পেশালি আরেকটা খাবার ছিল, এটা আসলে ইন্ডিয়াতে হয়, এটাকে কি বলে, এটা হচ্ছে ব্লুবেরি ইন্ডিয়ান সোডা এটাকে বলে সাধারণত। এখানে অনেক ফ্লেভার আছে, আপনারা চাইলে ফ্লেভার অ্যাড করে এটা খেতে পারেন। এটার এটা আমি একদমই নতুন, আপনাদের ভাইয়া এটা নাকি আরও অনেকবার টেস্ট করেছিল এবং দেখেছিল। এখানে ফ্লেভার আছে, অনেক টাইপের ফ্লেভার আছে, আপনারা চাইলে ফ্লেভার অ্যাড করে নিতে পারেন। ও একদম স্পেশালটা যেটা সেটাই টেস্ট করেছে এবং জাস্ট ডিফারেন্সটা দেখেন, আমার কাছে অনেক ডিফারেন্স এবং ভালো লেগেছে। প্রত্যেকটাই ওরা ফ্লেভার দিয়ে তারপরে হচ্ছে এরকম মেশিনের মাধ্যমে একটু সুন্দর করে নেয়, তারপর হচ্ছে অন্য ফ্লেভারে অন্য অন্য কালারও হয়। সো আপনাদের ভাইয়া যে ফ্লেভারটা নিয়েছে আমি সেই ফ্লেভারের ডিটেলসটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এটা মানে কখনোই খাই নাই, বাট এবার টেস্ট করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে নাই। আসল ডিটেলসটা দেখবেন এখন, এই তো যেভাবে এটা পড়বে আর হচ্ছে ওভারলোড নিয়ে তারপর হচ্ছে মুখে দিয়ে খাবে, এটাই হচ্ছে আসল মানে এই পার্টটা। সো এটা আসলে আমি বেশি ক্লিপস নিতে পারি নাই, যেহেতু এটা শর্ট টাইমের মতো হয়েছে, বাট স্লো মোশন নিতে পারলে হয়তো আরও ভালো লাগতো। I think আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। এটা হচ্ছিল আপনার ইন্ডিয়ান ব্লুবেরি সোডা। তো আমরা হচ্ছে তারপর হচ্ছে একটা চা টেস্ট করলাম। আমার কাছে চার বানানোর স্টাইলটা একটু ডিফারেন্স লেগেছে। আশা করেছিলাম খাবারটাও মানে টেস্টটাও মানে ডিফারেন্স হবে, বাট আমার কাছে টেস্টটা একদমই ভালো লাগে নাই, যেটা সত্যি কথা। তো চাটা আসলে আমরা ভালো লাগে নাই, তারপরও নিয়েছিলাম, খেলাম। সো ওখানে ভিডিও ক্লিপস নিয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। লক্ষ্মীবাজারে আপনারা অনেক স্ট্রিট ফুড পেয়ে যাবেন। ম্যাক্সিমামই আমি হচ্ছে আমার কাছে কোয়ালিটিফুল এবং হচ্ছে টেস্টি লেগেছে। আর চাটা আমার কাছে অত বেশি একটা ভালো লাগে না। তারপর এনভায়রনমেন্ট অনেক বেশি রাশ ছিল। আমরা হচ্ছে চার দোকানে যাই, তারপরে যাওয়ার পরে হচ্ছে আমরা ওখানে অনেক ফ্লেভারের চা ছিল। বরাবরই আমরা হচ্ছে মালাই চাটা প্রিফার করি এবং খাই। সো আমরা ওখানে মালাই চাটাই প্রথমে অর্ডার করে ফেলি। তারপরেও আমাদের কাছে একটু কেমন যেন ভালোই লাগতেছিল। ওদের বানানোর স্টাইলটাও আমি ভিডিও ক্লিপস নিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। একটা ইন্ডিয়ান টাইপস একটা ভাইব দিচ্ছিল, আমার কাছে খুব ডিফারেন্সই লেগেছে। তারপর হচ্ছে মালাই চাতে মালাই দিচ্ছে, তারপর হচ্ছে কি দিয়ে যেন কাপগুলো তুলে মানে একটা কিসের ভিতরে তারপরে মশলা দেয়, একটু ডিফারেন্স লেগেছে। সো আমরা হচ্ছে ওখান থেকে চাটা নেই, মালাই চাটাই নেই। সো বাট আমার কাছে ভালো লাগে নাই, কিন্তু আমার কাছে মানে ওদের বানানোর স্টাইলটা ভাল লাগছে আর ডিফারেন্স লাগছে, কেন যেন একটু ডিফারেন্স ডিফারেন্স লাগতেছিল, that's why test করা। তবে অনেক ফ্লেভারের চা ওরা আর কি পাওয়া যায় ওখানে, আপনারা যে যে যার মতো খেতে পারবেন। তারপর হচ্ছে এনভায়রনমেন্ট দেখেন অনেক বেশি রাশ মানুষ, তো সব মিলিয়ে জিলিয়ে একটা নাইসলি একটা মোমেন্ট কিন্তু আমরা পার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এখানে অনেক টাইপের ফুড কোর্ট আছে। তারপর হচ্ছে আমরা রাস্তা দিয়ে যেতে যেতে বিভিন্ন ক্লিপস নিচ্ছিলাম, রিক্সা দিয়ে যাচ্ছে রাস্তার ভালোই লাগতেছিল। আচ্ছা, যাওয়ার পথে দেখলাম হচ্ছে গরম গরম হচ্ছে হাঁসের ডিম, সো এটাও আমরা টেস্ট করলাম। ফার্স্ট টাইম খেতে যেয়ে আমি পারি নাই, আমার কাছে সো ফানি লাগতেছিল। তো সো ফাইনালি আজকে অনেক স্ট্রিট ফুড টেস্ট করেছি। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর অনেক ফানি টাইম স্পেন্ড করেছি, অনেক নাইস একটা মোমেন্ট শেয়ার করলাম। সো নেক্সট এর নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।